মেয়েদের ছুটি চাওয়া।
স্যার বলছিলাম কি, কালকে না আমার মাসির ছেলের পিসির খুড়তুতো দাদার না মেয়েটা মারা গেছে, তো আমার আমি কালকের থেকে ছুটি, আমি আসতে পারবো না স্কুলে স্যার, আমি দশ দিন আসতে পারবো না স্কুলে, কারণ আপনি জানেনই তো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি বুঝেছি, যাও বসো।
ঠিক আছে স্যার, দশ দিন আসবো না, অ্যাপ্লিকেশনও দিতে পারবো না, লিখতে পারি না, অ্যাপ্লিকেশন বানানি জানি না, জানেনই তো।
আরে বসো বসো, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, বসো বসো বসো।
ছেলেদের ছুটি চাওয়া।
ভাই দাঁড়া, দশ মিনিট ধরে সাহস জুগিয়ে এখন স্যারকে বলবো, স্যার যে কি নাটক করবে সত্যি রে কি বলবো। আচ্ছা দাঁড়া বলছি। এই কি হয়েছে? স্যার বলছি যে স্যার আমার দাদু আর নেই। তো আমি কি করব? দাদু আর নেই স্যার। তো আমি কি করব? স্যার দাদু নেই, মারা গেছে। ও হ্যাঁ তো স্যার কালকের দিকে আমি অ্যাটলিস্ট সাত দিন আসতে পারবো না, কারণ আমাদের ওষুধ চলছে, আসতে পারবো না আমি স্কুলে স্যার। আমি দশ দিন।
তোমার দাদু মরেছে, তুমি তো আর মরোনি, তুমি চলে এসো স্কুলে, ঠিক আছে?
আরে স্যার দাদু নেই স্যার, কি বলছেন স্যার, আমি তো অ্যাপ্লিকেশনও লিখে রেখে দিয়েছি।
হাপ, বসো চুপচাপ। দাদু মারা গেছে।
তার ভাল লাগে না, দেখলি মেয়েরা কিভাবে ছুটি পায় আর আমরা।